হ্যালো বন্ধু, সবার উদ্দেশ্যেই বলছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, ভাবছো তোমরা হাতের মধ্যে কাচের বাটিতে কি? আর বলো না, আজকে একটু পাগলামি করে ফেলেছি। বাঁধাকপিটাকে কেটেছি, ভাপ দিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি। ছোলার ডাল দিয়ে রান্না করব বলে, নিরামিষ ছোলার ডাল দিয়ে বেশ সুন্দর লাগে না বড় বড় করে কাট কাটলে। এইটা করতে করতে ভাবলাম না, ছোলার ডাল দিয়ে করবো না, এটা একটু অন্যরকমভাবে করা যাক। যেই ভাবা সেই কাজ, কি করব তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি তো বললামই বন্ধুরা, এই বাঁধাকপিটাকে একটু বড় বড় টুকরো করে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো ভালো করে একদম হাতের সাহায্যে জলটাকে ঝরিয়ে নিয়ে রেখেছি বাটিতে। এখানে আছে কুচানো ধনেপাতা, কুচানো কাঁচা লঙ্কা, আমি দুটো একসাথে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতে দেবে। এখানে আছে কুচানো, মানে হাত দিয়ে ভেঙে রেখেছি তোমার চীনা বাদাম ভাজা। মানে আমার ঘরে যা আছে সেটা দিয়ে, এক্সট্রা কিচ্ছু আমি সামনে যা পাই সেটা দিয়ে করি। এখানে আছে আদা রসুনের পেস্ট, ঠিক আছে, এই যে আদা রসুনের পেস্ট। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই দিচ্ছি জিরে, এটা ধনে, ধনে গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী নুন। আর যেহেতু একটু নিরামিষ করব আর বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি এটার মধ্যে একটু দিয়ে দেবো চিনি। আচ্ছা, সামনে আছে কিশমিশ, কিশমিশ একটু উঠিয়ে দিয়ে দিলাম অল্প করে। আর এইটা মাখবো বেসনের সাহায্যে, জল দেব না। তো চলো দেখতে ভালো লাগবে, আর জিনিসটা কি করছি সেটাও দেখতে পারবে, সঙ্গে থাকতে হবে তাহলে আমার সঙ্গে। দেখো বন্ধুরা, আমি এবার এই সাইডে চলে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা কতটা দিচ্ছি আমি বলতে পারছি না, কারণ মাখার ওপর আমি তো বুঝতে পারিনি এই জিনিসটা করব, ভেবেছি ছোলার ডাল দিয়ে বানাবো। তো বেসনটা নিয়েছি, অনেকটাই নিয়েছি। তোমরা তোমাদের মতন যখন দেখবে হ্যাঁ খুব সুন্দর মাখা হচ্ছে, বাইন্ডিংটা ঠিক হচ্ছে, তখন তোমরা বেসনটা দেবে না। আমি বেশি করেই নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে হাতের সাহায্যে ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে এটাকে মেখে নিতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস দিনই দেবো, সেটা একটু পরে। সেটা কি বলতো? শুকনো লঙ্কা গুঁড়ো একটু পরে দেবো আমি।
বেশ সুন্দর করে চেপে চেপে মেখে নিতে হবে। এই সাইডে চলে এলাম, ছোট্ট রান্নাঘর বুঝতেই পারছো। তো ওভেন এইখানে আছে, সিঙ্গেল ওভেনটা এতেই করব। তো এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু দেখানো হয়নি। আর এই জিনিসটা যখন তোমরা করবে তখন কিন্তু একদম যতটা পারো মিহি করে কুচিয়ে নেবে, ভাপ না দিলেও চলবে। আর যদি মনে করো একটু ভাপিয়ে নেবে, সেটা তোমাদের ব্যাপার। আসলে কি বলতো বন্ধুরা, আমাকে ভাবতে হয়, এক ঘেয়েমি তো খাবার ভালো লাগে না কোনো কাস্টমার খেতে, ওটার মধ্যে একটু নতুনত্ব কি করে করা যায় তাই। এবার দেখো আমি তেলের কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে হাতের সাহায্যে আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। দেখো আমি প্রথমে ভাবলাম ছোলার ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে করব, ভাবতে ভাবতেই ভেবে ফেললাম না এটা করা যাবে না, আমি এই জিনিসটা করব। নামটা এখন বলবো না তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এটা যত মিহি করে কুচানো যাবে তত জিনিসটা ভালো লাগবে। আর একটা দেব, ব্যাস। দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, তবে আরও হচ্ছে, কারণ এটা আমি আজকে থালিতে দেব বলে এই জন্য বেশি করেই করলাম। তো এটা দুরকমভাবে তোমরা করে খেতে পারো, একটা হবে কোপ্তা আর একটা হবে পকোড়া, বাঁধাকপির পকোড়া। তো পকোড়ার ক্ষেত্রে কি করবে, রসুনটা কুচি কুচি করে দেবে আর দেবে তার সাথে পেঁয়াজ, তাহলে এর স্বাদের মাত্রা আরও বেড়ে যাবে। আর তোমরা কিন্তু যখন কোপ্তাটা করবে তখন তোমাদের কাছে অনুরোধ রইল, চীনাবাদাম আমি যেভাবে দিয়েছি একটু হাতের সাহায্যে ভেঙে বা মিক্সিতে একটু সামান্য গুঁড়ো করে দেবে, আর কিশমিশটা দেবে, এইটা একদম স্বাদের মাত্রা পুরো চেঞ্জ করে দেবে কোপ্তার ক্ষেত্রে। তো দেখো আজকে আমি কোপ্তাটা বানিয়ে নিলাম। আর সেটা আমার এরকম তরকারি ছোট ছোট আলু দিয়ে করা থাকে, বেশি করেই আমি অল্প দেখাচ্ছি তোমাদের সাথে। তো যেহেতু আজকে নিরামিষ করব, এইটার মধ্যে টমেটো বাটা, আদা বাটা, তারপরে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নিরামিষভাবে যেভাবে করি সেভাবে আমি করে রাখি। তো এইটা ডালের বড়ার সাথেও আমি দিয়ে দিই, আবার বেসনের বড়া করলেও আমি এই তরকারিটা দিয়ে দিই। তো চলো এরকম হঠাৎ রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকবে। আর যারা আমার পরিবারে নতুন এসেছো প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাকে অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।